বৃষ্টিকে উপেক্ষা করে ঝালদায় রথের দড়িতে পড়ল টান। ঝালদা শহরের বহু প্রাচীন রথযাত্রা দেখতে ভক্তদের ভিড় জমলেও বৃষ্টির জেরে সমস্যায় পড়তে হয় ভক্তদের। তবুও বিকেল নাগাদ রথের দড়িতে টান দিলেন 8 থেকে 80। দড়িতে টান দিলেন ঝালদা পৌরসভার উপপৌরপ্রধান সুদীপ কর্মকার। এই বিষয়ে উপপৌরপ্রধান সুদীপ কর্মকার জানান, ঝালদার রথ বহু প্রাচীন রথ, তাই প্রচুর ভক্তদের ভিড় জমে। সেইভাবে আমরাও প্রস্তুত রয়েছি, রয়েছে পুলিশ প্রশাসনও। যদিও বৃষ্টির কারণে কিছুটা সমস্যা হলেও এবারেও প্রচুর ভিড় জমেছে, তাই জগন্নাথ দেবের কাছে সকলের মঙ্গল কামনা করেছি। অন্যদিকে রথযাত্রা উপলক্ষে ঝালদা সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে মেলায় মাটির পুতুল ও পাঁপড় ভাজা নিতে ভিড় ছিল চোখে পড়ার মতো।
প্রত্যেক বছর নয়, এবছরও ঝালদায় আমাদের রথযাত্রা বেরিয়েছে। এটা একটা বিরাট মানুষের আস্থার বিষয়, মানুষের প্রচুর ভিড় আছে এবং সকলকে আমি এই আশ্বাস দেবো, আমরা এই রথযাত্রার সাথে আছি, সুষ্ঠুভাবে ভালোভাবে মেলা ঘুরুক এবং সুষ্ঠুভাবে রথযাত্রা পালন করুক।
বৃষ্টির মধ্যে দেখা যাচ্ছে প্রচুর ভক্ত ভিড়।
হ্যাঁ, বৃষ্টির উপেক্ষা করেও মানুষ এই রথযাত্রা বছরে একবার হয়, সেই জন্য বৃষ্টিতে মানে উপেক্ষা করে রথের সামনে চলে এসেছে।
কি প্রার্থনা করছেন ঝালদাবাসীর জন্য?
আমাদের সকল মানুষের ভালো করেন, সকলের কামনা পূরণ করেন।